আসসালামু আলাইকুম শত খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর আজকে আপনাদের সামনে নিয়ে আসছি তবে অনেকটা মন খারাপ হবে যারা চাচ্ছিলেন ভারত পাকিস্তানের এই যুদ্ধ চলুক পাকিস্তান ভারতকে হারায় দিক অথবা ভারত পাকিস্তানকে হারায় দিক এটা আসলে কখনোই সম্ভব না ওই যুদ্ধের যোগ দিন এগুলো শেষ হয়ে গেছে কারণ জনগণকে শান্ত করার জন্য যেই খেলায় এই দুই দেশ লিপ্ত হয়েছে এটা রেজাল্ট যে জিরো এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ সহজেই অনুধাবন করতে পারে যে এখানে বড়জোর আরও দুই চার দিন ক্ষেপণাস্ত্র ছোড়াছড়ি হবে দুই চারটায় কামানো ঢুকতে পারে দিন শেষে ভাই আরো দুই চারশো পাঁচশো দুই দশ হাজার বিশ হাজার মানুষ মরবে তারপরে এরা কিন্তু সবাই শান্ত হবে তবে এটা একটু আগেই সম্ভবত রিয়েলাইজেশন করছে দুই দেশের পলিটিশিয়ান বা সরকার আমি যখন ওই নিউজটি করছি তখনও ভারত পাকিস্তানের মধ্যে আপনার পাল্টাপাল্টি হামলার খবরের মাঝখানেই খবর আসছে যে ভারত এবং পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যারা তাদের মধ্যে আলোচনা হয়েছে এটা ভালো গুড সাইন তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড তারা আপনার একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে যেখানে এই বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাহ দার তার বক্তব্য জিও নিউজের প্রতিবেদন অনুযায়ী যে টিআরটি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে ইসাহ দার বলছেন পাকিস্তানের যে পাকিস্তান ভূখণ্ডে ভারতের সাম্প্রতিক সামরিক হামলার পর এবং ভারতের ভূখণ্ডে পাকিস্তানের পাল্টা অভিযানের পর উভয় দেশের শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা আপনার মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়টি বিস্তারিত তিনি প্রকাশ করেননি কারণ এটা খুবই সেন্সিটিভ এগুলা প্রকাশ করলে দুই দেশের জনগণ তাদের রাজনৈতিক সরকারকে পতন ঘটাই ফেলতে পারে কেন আবেগ আলাদা জিনিস কারণ ভারতে একটা রাজনৈতিক সরকার বৈশাখ আছে পাকিস্তান একটা রাজনৈতিক সরকারি বৈশা আছে জনগণ আসলে যুদ্ধ চায় অনেক জায়গায় কিন্তু সরকারকে আপনি দেখবেন মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয় সো এই কারণে দুই দেশের মধ্যে যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের এই বৈঠক ছিল বা আলোচনা ছিল ফোনে কনভারসেশন এটা গোপনীয় রাখা হয়েছে তো আপনার বলা হচ্ছে যে উত্তেজনা ক্রমশ মানে ক্রমশ তীব্র হওয়া সত্ত্বেও কূটনৈতিক এবং নিরাপত্তা চ্যানেল দুই দেশ খোলা রেখেছে তার বক্তব্য ভারত এমন কিছু করেছে যা অগ্রহণযোগ্য এবং এটি যুদ্ধের সমতুল্য ছিল আর এর উপযুক্ত প্রতিক্রিয়া জানানোর অধিকার ছিল পাকিস্তানের পাকিস্তান ইন্টার ইন্টেলিজেন্স মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছে অন্যদিকে দুই হাজার চোদ্দ সাল থেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে রয়েছে অজিত দোভাল জম্মু কাশ্মীরের এই ঘটনার পর আপনার দুই দেশ একে অন্যের সাথে এই মুহূর্তে যোগাযোগ মেনটেন করে যাচ্ছে তবে এখানে কতটুকু রেজাল্ট কি হবে এটা আপনার এখনো বোধগম্য না কিন্তু আমরা পরাশক্তির বেশ কিছু দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র গতকালকে আপনারা দেখছেন যে ভারত এবং পাকিস্তানকে কূটনৈতিক চ্যানেলে আলোচনা করে এই যুদ্ধ বন্ধের জন্য তারা আহ্বান জানিয়েছেন পাশাপাশি আপনার সৌদি আরব সৌদি আরবের এক মন্ত্রী তিনি সম্ভবত এই মুহূর্তে ভারত সফরে আছেন এরপর এখান থেকে পাকিস্তানে যাবেন আবার ইরান তারাও যোগাযোগ করছে এরকম পরাশক্তির দেশগুলো সবাই চাইছে যে এই যুদ্ধের মধ্যে যেন আর এটা বিস্তৃত না হয় আমিও ব্যক্তিগতভাবে বারবার বলি যুদ্ধ মানে মুনাফার খেলা কার অস্ত্র ব্যবসায়ীদের যুদ্ধ মানে গরিবরা মরা যুদ্ধ মানে গরিবদের সম্পদ এখানে বিনষ্ট হওয়া এই যে দুই দেশে ধরেন পঞ্চাশ একশো যে যা দাবি করছে যারা মরছে এখানে কি দুই দেশের কোন এমপি মন্ত্রী জ্ঞাতি যারা এই যুদ্ধটার পক্ষে ধরেন পরিকল্পিত হোক অপরিকল্পিত হোক যে যুদ্ধটা জড়াচ্ছে তাদের পরিবারের কেউ মারা যাচ্ছে মরতেছেন আমি আপনি আমাদের মতন বা সাধারণ সৈনিক যারা এরকম মিডিল ক্লাস ফ্যামিলি থেকে পরিবারের সংসারের চাকা চালানোর জন্য এই লাইফটা বেছে নিয়েছে যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না ভালো থাকুন